আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে একটা মিষ্টি কুমড়া ফুলের বড়া নিয়ে আসলাম। এটা অনেকে বেসন দিয়ে বেজে খায়, চালের গুঁড়ি দিয়ে বেজে খায়, কিন্তু আজকে আমি ডাল দিয়ে বড়া বানাবো। এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। অসম্ভব মজার এই রেসিপিটা। একটা একটা করে পোকামাকড় আছে কিনা সুন্দর করে মাঝখানের এটা ফেলে দিয়ে সুন্দর করে বেছে নিলাম। এদিকে ডালটি ভিজিয়ে নিচ্ছি। মুসুর ডাল ভিজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব সুন্দর করে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো যতক্ষণ ফুলে না উঠে ততক্ষণ। এই তো ধোয়া শেষ, এখন ভিজা শেষ। এই যে ডালটা বেটে নিলাম। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখনকার কাঁচামরিচগুলো একদমই ঝাল হতে চায় না, কিন্তু এই ডালের বড়াটা বানিয়ে একবার দেখতে পারেন, অসম্ভব মজার। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একদম ঝিরি ঝিরি কুচি করা। দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন আবার একটু দিয়ে দিব মরিচ গুঁড়া, কারণ এখনকার কাঁচামরিচগুলো একদম ঝাল না। দিয়ে দিলাম ধনে এবং জিরে গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং খুব ভালো করে মথে নিব। এই যে মিষ্টি কুমড়া ফুলগুলো দিয়ে দিচ্ছি ভালো করে মথে নেওয়ার পরে। এগুলো কিন্তু আগেই ধুয়ে নিতে হবে, খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে কাটতে হবে। আবার মথে নিলাম, দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে একদম মুচমুচা হয়। অনেকে বেসন দিতে পারেন, আবার দিতে পারেন কর্নফ্লাওয়ার, কিন্তু আমি চালের গুঁড়া দিলে আমার বেশি ভালো লাগে। খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে মথে নিব। এই যে মথা শেষ, এখন একটা একটা করে দিব আর বড়া ভাজবো। এসে গেলাম চুলায়, দিয়ে দিলাম কড়াইতে তেল। একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে সাবধানে দিতে হবে যাতে হাতে তেল ছিটকে না আসে। গরম ভাতের সাথে অসম্ভব মজার, মুড়ির সাথেও খেয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগে। এই যে একটা একটা করে সুন্দর করে বড়া দিয়ে দিচ্ছি, কিন্তু সাবধানে দিতে হবে যাতে হাতে তেল ছিটকে না আসে। এই যে আমার বড়াগুলো প্রায় দেওয়া শেষই, এখন সুন্দর করে ভেজে নিব। আমার এই পাশটা ভাজা প্রায় শেষ, একটা একটা করে উল্টিয়ে দিব। এই যে দেখেন ব্রাউন ব্রাউন কালার এসছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং দেখি বোঝা যাচ্ছে খুব মুচমুচে হয়েছে। একটা একটা করে সবগুলো উল্টিয়ে দিব। এই যে আমার বড়া কিন্তু এই পাশটা ওই পাশটা দুই পাশটাই হয়ে গেছে। এখন খালি আমি একটা একটা করে তুলে নিব, দেখছি কেমন হয়েছে। এই যে খোঁচা দেওয়ার পরে দেখা যায় সবগুলোই হয়ে গেছে প্রায়। একটা একটা করে সুন্দর করে তুলে নিল, খুব ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে। বাসায় একদিন বানিয়ে এভাবে ট্রাই করে দেখতে পারেন। বিভিন্ন ধরনের রান্না করতে তো আমাদের মেয়েদের ভালোই লাগে। এই যে দেখেন কতটা মুচমুচে হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে আমি একটা খাচ্ছি। আল্লাহ হাফেজ।